আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ASSET প্রজেক্টের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ফ্রিতে ASSET প্রজেক্ট থেকে আপনার জেলার নিজস্ব যে কোনো টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনি প্রশিক্ষণটি নিতে পারবেন এবং এই প্রশিক্ষণটি চলমান থাকবে মূলত 3 মাস। 3 মাসের ভিতরে আপনি এই প্রশিক্ষণটিতে যদি 100% বা 80% উপস্থিত থাকতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ভাতা প্রদান করা হবে। অর্থাৎ সরকারি খরচ আপনাদেরকে সবগুলো প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই সাথে আপনাদের কিন্তু ভাতার ব্যবস্থাও রয়েছে। সো আপনি কিভাবে ভর্তি হবেন, কি কি করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। সো ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আরও বেশ কিছুদিন আগে। সো এখানে দেখতে পাচ্ছেন ASSET প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি course প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি। এটা হচ্ছে সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে প্রকাশিত হয়েছে। সো আপনার জেলার যে কোনো টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ অথবা আপনার যদি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থাকে, সেখান থেকে মূলত আপনি ফর্মটি নিয়ে সেখানে জমা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবেন। আর এটার ভর্তি হওয়ার জন্য অনলাইনে কিন্তু কোনো রকম সিস্টেম নেই, এটা মূলত অফলাইনের মাধ্যমে আপনাদেরকে ভর্তি হতে হবে ফিজিক্যালি। আর ক্লাসগুলো কিন্তু অনলাইনে হবে না, ফিজিক্যালি ক্লাস হবে। সো ভর্তি হওয়ার জন্য আপনার জেলার নিজস্ব যেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে অথবা আপনার যেই কারিগরি প্রশিক্ষণ আছে জেলার, সেখানে গিয়ে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন খুব সহজেই। সো এখানে আপনারা কি কি course করতে পারবেন সেই সম্পর্কে একটু বলি। এখানে বিভিন্ন ধরনের course দেওয়া রয়েছে, যেমন কোর্সের বিবরণ। এই যে সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে মূলত এই যে 5টি প্রশিক্ষণ করানো হয়। যেমন সর্বপ্রথমে রয়েছে IT support service এবং এটা কিন্তু লেভেল 3 SSC বা সমমান, আসন সংখ্যা হচ্ছে 25 জন, অর্থাৎ প্রতি ব্যাচে যেমন IT সাপোর্টের জন্য আপনাদেরকে 25 জন নেওয়া হবে, প্রতি ট্রেডে 25 জন করে। এভাবে যতগুলো ট্রেড থাকবে প্রত্যেকটা ট্রেডেই কিন্তু আপনাদের 25 জন করে লোক নেওয়া হবে। আর বয়স হতে হবে অবশ্যই 18 হইতে 45 বছর পর্যন্ত। এবং এই যে দেখতে পাচ্ছেন এই তারিখ মোতাবেক, অর্থাৎ 24/4/2025 তারিখ মোতাবেক আপনাদের বয়স অবশ্যই 18 থেকে 45 বছর হতে হবে। আপনারা যারা এই প্রশিক্ষণগুলো নিতে চান তারা আপনার জেলার নিজস্ব যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে চলে যাবেন, অথবা আপনার জেলার যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে সেখানে চলে যাবেন। সো সেখান থেকে কিন্তু আপনি মূলত এই কোর্সগুলো করতে পারবেন। আচ্ছা, সুযোগ ও সুবিধা ও ভর্তি শর্তসমূহ। সেখানে ক্লাসে অবশ্যই 100% উপস্থিত থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট ও ফেস রিকগনিশনের পদ্ধতিতে হাজিরা নিশ্চিত করতে হবে। এরপর নিয়মিত উপস্থিতি ভিত্তিতে প্রতি মাসে 1500 টাকা পুরুষ এবং 2000 টাকা মহিলা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে। নিয়মিত উপস্থিতির ভিত্তিতে দৈনিক 100 টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে। আবশ্যিকভাবে NSD এর আওতায় BNQF level assessment 1, 2, 3 এ অংশগ্রহণ করতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট পেশায় কর্মসংস্থানে আগ্রহী হতে হবে। অর্থাৎ আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা পড়ালেখা করতেছেন, যারা ক্লাস করতে পারবেন না নিয়মিতভাবে, তাদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা মূলত বেকার, যাদের কোনো কাজ কাম নেই বা আপনাদের সময়টা অপচয় হচ্ছে, তারা মূলত এই প্রশিক্ষণে আপনারা অংশগ্রহণ করবেন। সো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্রগুলো জমা দিতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত 2 কপি ফটোকপি, এরপর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, এরপরে সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, নাগরিক সনদপত্রের মূল কপি ও নিজ মোবাইল নাম্বার। এই ফরম বিতরণ ও জমাদানের তথ্য দিই। ফরম বিতরণ ও জমা 7/4/2025 খ্রিস্টাব্দ হতে 24/4/2025 খ্রিস্টাব্দ দুপুর 2 ঘটিকা পর্যন্ত মূলত এই ফর্মগুলোকে নেওয়া হবে। এরপর ভর্তি পরীক্ষা আপনাদের আছে 28/4/2025 তারিখ সকাল 11টায়, ফলাফল প্রকাশ করা হবে 28/4/2025 বিকাল 4টায়। এরপর নির্বাচিত প্রার্থীদের ভর্তি হবে মূলত 29/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে দুপুর 2টা পর্যন্ত। তো আপনাদের ভর্তি কার্যক্রম একদম সম্পূর্ণ করার পরে এরপর ক্লাস শুরু হবে 4 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 11টা হতে বিকাল 5টা পর্যন্ত। সো কিছু কিছু জেলা আছে যেগুলোতে মূলত কোর্সটাকে 4 মাসে করানো হয়, যেমন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে 4 মাসে মূলত প্রশিক্ষণটা দেওয়া হয়। সেখানে মূলত আপনাদের প্রতিদিন দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত ক্লাস হয়। আর এখানে মূলত 3 মাসে প্রশিক্ষণটা করানো হয়, সেক্ষেত্রে মূলত 11টা হতে 5টা পর্যন্ত আপনাদেরকে ক্লাসগুলো করানো হবে। আপনারা যারা প্রশিক্ষণগুলো নিতে চান তারা অবশ্যই আপনাদের জেলার নিজস্ব যে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে ফর্মগুলোকে পূরণ করে আপনারা খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবেন, কারণ ভর্তি ডেটটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের শেষ হয়ে যাবে।